আমি আপনাদের দোয়া চাই এবং আপনারা একুশ তারিখে আমাকে একটা মোটরসাইকেলে ভোট দিবেন, এটাই আমি প্রত্যাশা করছি।
আসন্ন হাটহাজারী উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। ব্যতিক্রম নন চেয়ারম্যান পদপ্রার্থী এস এম রাশেদুল আলম।
মালা তারিখ হোক, একুশ তারিখ সারাদিন।
বারোই মে সকাল থেকেই উপজেলার বিভিন্ন এলাকায় কর্মী সমর্থকদের নিয়ে গণসংযোগ করেন উপজেলার বর্তমান chairman S M Rashedul Alam. এদিন তিনি মির্জাপুর ইউনিয়নের সারিয়া থেকে শুরু করে সরকারহাট বাজার পর্যন্ত বিভিন্ন এলাকা ঘুরে ভোটারদের মাঝে লিফলেট বিলি করেন এবং তাদের সাথে কুশল বিনিময় করেন। পাশাপাশি ভোটারদের তার মার্কা মোটরসাইকেলে ভোট দেওয়ার অনুরোধ জানান।
চেয়ারম্যান থাকাকালীন অবস্থায় যদি ভালো কাজ করে থাকে, আপনারা আপনাদের সন্তানকে মূল্যায়ন করবেন, এটাই প্রত্যাশা করছি।
এছাড়াও এদিন তার মেয়াদকালের নানা অতীত সফলতা তুলে ধরে উপজেলার চলমান উন্নয়ন কর্মসূচি অব্যাহত রাখতে আবারও তাকে ভোট দিয়ে জয়যুক্ত করতে এলাকাবাসীর প্রতি অনুরোধ জানান এবং তার অতীত কর্মকাণ্ড তুলে ধরেন।
আসসালামু আলাইকুম। আমি আগামী একুশে মে দ্বিতীয় ধাপে যেই উপজেলা নির্বাচন হচ্ছে, সেই উপজেলা নির্বাচনে আমি একজন প্রার্থী। আমার মার্কা হচ্ছে মোটরসাইকেল। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এলাকার সবাইকে আমি অনুরোধ করব সবাই যাতে আমাকে দোয়া করে। আমি আজকে মির্জাপুরে গণসংযোগে আসছি। আমাদের মির্জাপুরের চেয়ারম্যান সুমন সহ আওয়ামী লীগের পরিবার আমার সাথে রয়েছে। আমরা আপনাদের কাছে একটাই বার্তা পাঠাইতে চাই, সেটি হচ্ছে গত পাঁচ বছর আমি উপজেলা চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছিলাম, কিন্তু এই পাঁচ বছরের মধ্যে আমি চেষ্টা করেছি এলাকার শান্তি প্রতিষ্ঠার জন্য। আমি চেষ্টা করেছি কোনো চাঁদাবাজি কিংবা কোনো ভূমি দস্যুদের বিরুদ্ধে আমি সবসময় সোচ্চার ছিলাম। আমি এলাকার মানুষ, আমার মির্জাপুরবাসীর কাছে আমি অনুরোধ করব আপনাদের সন্তানকে আগামী একুশে মে মোটরসাইকেলে একটা ভোট দেবেন।
এ সময় তিনি তার নির্বাচনী কার্যালয় ঘুরে দেখেন এবং এলাকার ভোটারদের মাঝে তার আদর্শ ও রাজনৈতিক দর্শন তুলে ধরেন এবং সকলের কাছে ভোট ভিক্ষা চান।
কোনো ট্যাক্সি সমিতি যদি হইতে পারে রাশেদ ভাই স্লিপ পাঠাইয়ে, তাহলে আর ভোট দেওয়ার দরকার নাই। আই ওনারার ভাই, আই খুব শান্তিপ্রিয় মানুষ। আল্লাহ দোয়া করিবেন, আই চেষ্টা করছুম দে ওনারা ব্যাক করে লই রে শান্তি মতো এই হাটহাজারীরে আরো সুন্দর কিভাবে করন যায়, ব্যাকনের কেন মিলিয়ে রে শান্তি মতো থাকতে পারে। হাই কেয়ার বিরুদ্ধে হই বেলা নয়, হাই আয় আল্লাহ উকে ভোট চাইতাম, ওনারা কাছে উকে ভোট ভিক্ষা চাই পেলাইছে। ওনারা যদি মনে করেন ওনারা এই সন্তান সুসন্তান, তাহলে উগো মোটরসাইকেল মার্কা একুশ তারিখ উগো ভোট দেবেন।
সুখে দুঃখে যাকে পাই সে আমাদের রাশেদ ভাই।
হাটহাজারী থেকে জয় চৌধুরী, স্বাধীনতা একাত্তর।